একদিন এই পৃথিবী কাঁপছিল, কম্পন করছিল, ফেরেশতারা ভয় পেয়ে গিয়েছিল। আল্লাহ তাআলা দ্রুত এই পৃথিবীকে আটকে দিলেন। কিভাবে? পাহাড়গুলো দিয়ে দিলেন। এবং আল্লাহ বললেন, আমি পাহাড়গুলোকে পৃথিবীর জমিনে পেরেকের মতো মেরে দিলাম। কিসের মতো? সবাই বলেন, পেরেক বুঝি? পেরেক আমরা তার কাটা বলি, লোহা বলি, পেরেক বলি। তার মানে কি? কাঠ একটার সাথে আরেকটাকে লাগাতে হলে কি করি আমরা? পেরেক মেরে দেই। এটা করি না? মিস্ত্রি এটা করেন না? কেন করেন? যে একটা কাঠ আরেকটার উপরে রেখে দিলে পড়ে যেতে পারে, নড়তে পারে, দুলতে পারে। পেরেক মেরে আটকে দেওয়ার পর আর কি নড়ে? না, আটকে যায়। আল্লাহ বলছেন, আমি পৃথিবী যখন নড়াচড়া করলো, পেরেক মেরে দিলাম। দেখেন, একটা পাহাড়, কত উঁচু উঁচু পাহাড় দেখা যায়। আল্লাহ তাআলা এগুলোকে দিয়ে জমিনকে আটকে দিলেন। ফেরেশতারা অবাক হয়ে বলেন যে আল্লাহ, এই পৃথিবীর সবচেয়ে শক্তিশালী কি তাহলে পাহাড়? পৃথিবীটা পুরো কাঁপছিল, এমন অবস্থায় তুমি যখন পাহাড়গুলো গেড়ে দিলে, লোহা মেরে দিলে, পেরেক মেরে দিলে, তার কাটা মেরে দিলে, সাথে সাথে পৃথিবী থেমে গেল। এটাই কি তাহলে সবচেয়ে শক্তিশালী? আল্লাহ বলছেন, না, এর থেকে শক্তিশালী আরো আছে। ফেরেশতারা জানতে চাইলেন, আল্লাহ, তাহলে সেটা কি? আল্লাহ তাআলা বললেন, এর থেকে শক্তিশালী হলো লোহা। পাহাড়ের থেকে শক্তিশালী কি? লোহা। কারণ এই লোহা দিয়ে পাহাড় কাটা যায়। দেখবেন মাঝে মধ্যে পাহাড় উঠা যায় না, এই পাহাড়কে কেটে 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 সুড়ঙ্গ, রাস্তা, পথ তৈরি করা হয় মানুষের যাতায়াতের জন্য, প্রয়োজনে, ঠিক কিনা বলেন? পাহাড় কেটে কেটে মানুষ ঘর বানিয়ে সেখানে থাকা শুরু করে দিয়েছে। এমন হয় না? হয় কিনা বলেন? তার মানে পাহাড়ের চেয়ে শক্তিশালী কি? লোহা। ফেরেশতারা আশ্চর্য হয়ে গেলেন, আরে বাবা, লোহার এত ক্ষমতা! আল্লাহ, লোহার চেয়ে কি ক্ষমতাশীল আর কিছু কি আছে? আল্লাহ বলেন, আছে। সেটা কি? বলে, সেটা হলো আগুন। আগুনের কেমন ক্ষমতা? যে আগুনের এত ক্ষমতা, আগুন যখন জ্বালা শুরু হয়ে যায়, পোড়া শুরু হয়ে যায়, লোহাগুলো সেখানে গলে যায়। তার মানে আগুনের কাছে লোহা কোনো ব্যাপারই না, it's not matter, এটা কোনো ব্যাপার না, কিচ্ছু না, এটার কাছে কিছুই না। বললো, আল্লাহ, তাহলে আগুন এত ক্ষমতাশালী, এত শক্তিশালী। আল্লাহ বলছে, এর থেকে ক্ষমতাশীল আরো আছে। সেটা কি? আল্লাহ তাআলা বলেন, সেটা হলো পানি। পানির এত ক্ষমতা কি করে? যে যখন এই আগুন লেগে যায়, আগুন নিবারণের অস্ত্র হলো পানি ঢেলে দেওয়া। পানি ঢেলে দেওয়া মাত্রই আগুন সাথে সাথে নিভে যায়। ফেরেশতারা আশ্চর্য হয়ে গেলেন, আরে বাবা, পানির এত ক্ষমতা আমরা আগে জানতাম না। আল্লাহ, তাহলে পানি কি বেশি ক্ষমতাশীল? আল্লাহ বলছেন, না, এটার থেকে ক্ষমতাশীল আরো আছে। ফেরেশতারা বলেন, আল্লাহ, সেটা আবার কি? বলে, সেটা হলো বাতাস। যে বাতাসের এত ক্ষমতা? হ্যাঁ, বাতাসের এত ক্ষমতা যে বাতাস যখন দ্রুত বেগে প্রবাহিত হয়, তখন জলোচ্ছ্বাস, এই নদীর পানি, সমুদ্রের পানি, সাগরের পানি বাতাসে একাকার করে ফেলে, জলোচ্ছ্বাস হয়ে যায়, বন্যা হয়ে যায়, শুধু বাতাসে পানি ঘূর্ণিপাত করে নিয়ে আসে। সুবহানাল্লাহ বলেন। আকাশে মেঘ, কিছুক্ষণের মধ্যেই মনে হয় বৃষ্টি হবে, এমন বাতাস শুরু হয়ে গেল, মেঘ উড়ায় এক জেলা থেকে আরেক জেলায় নিয়ে যায়। ঠিক কিনা বলেন? তার মানে বাতাসের এত ক্ষমতা। এবার সর্বোপরি ফেরেশতারা বলল, আল্লাহ, তাহলে এর চেয়ে কি বেশি ক্ষমতাশীল আর? শুধু আর একটা আছে ক্ষমতা, সেটা কি? সেটা হলো বনি আদম, মানুষ। সুবহানাল্লাহ। মানুষ এত ক্ষমতাশীল, এত শক্তিশালী, মানুষ এই সবগুলোকে পরাজয় বরণ করে, তারা এর থেকে উপরে উঠে যায়। এদেরকে আল্লাহ বানিয়েছেন আশরাফুল মাখলুকাত। পড়ি সুবহানাল্লাহ। জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন, মানুষকে আমি এত ক্ষমতাশীল, এত শক্তিশালী করে বানিয়েছি। এই পৃথিবীতে যত হিংস্র প্রাণী আপনি দেখেন, যত শক্তিশালী প্রাণী দেখেন, তাদেরকেও কিন্তু মানুষ মূলত লালন পালন করে থাকে, নিয়ন্ত্রণ করে থাকে, ঠিক কিনা বলেন? আপনি আমি তো কুমিরকে অনেক ভয় পাই, কিন্তু দেখবেন কিছু মানুষ কুমিরের সাথে খেলাধুলা করে, কুমিরের পাশে গিয়ে দাঁড়ায়, কুমিরকে সরাসরি হাত দিয়ে খাওয়াইয়া দেয়, কুমিরের পেটের মধ্যে হাত ঢুকাইয়া দেয়, আবার বের করে। এমন কি দৃশ্য দেখেছেন? কিচ্ছু বলে না। অথচ আপনি আমি তো ওই যে সে ভিতরে হাত ঢুকাইলো, আমি এখানে আমার কাঁপ শুরু হয়ে গেছে, আরে বাবা কি যেন হয়, ঠিক কিনা বলেন? আমরা এখানে বসে বসে তো একটা বাঘ কত ভয় পাই, চিতাবাঘকে কত ভয় পাই, সিংহকে কত ভয় পাই, অথচ চিড়িয়াখানায় গিয়ে দেখবেন প্রতিনিয়ত তাদেরকে খাবার দিচ্ছে, তাদের সাথে বন্ধুত্ব করে বেড়াচ্ছে, তাদের মাথায় হাত বুলিয়ে দিচ্ছে, পা দিয়ে কাজ করে বেড়াচ্ছে, কিন্তু তারা কিছুই করে না। বিশাল দেহের হাতি, ছোট্ট একটা মানুষ পিঠের উপরে, তার পিঠের উপরে বসে তাকে নিয়ন্ত্রণ করে, তাকে বলে হাঁটো, তাকে বলে চলো, তাকে বলে বসো, তাকে বলে খাও। একজন মানুষ, ছোট্ট একটা মানুষ, একটা হাতির তুলনায় 20 ভাগের এক ভাগও তো একটা মানুষ না, সেই মানুষটা ওই হাতির পিঠের উপরে বসে সেইটাকে চালায়। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বলছেন, আমি মানুষকে এত নিয়ন্ত্রণ শক্তি, এত ক্ষমতাশীল করে দিয়েছি, যেটার কাছে পৃথিবীর কোনো পানি বলো, বাতাস বলো, আগুন বলো, হিংস্র প্রাণী বলো, সবাই তার কাছে পরাজয় বরণ করে। এটা হলো বনি আদম। সুবহানাল্লাহ।